আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও চলে আসলাম নতুন ভিডিও নিয়ে অটো ভ্যান রিক্সা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আবু রাইহান স্টোর, হলদেগাছি মোড়, ভোলাহাট, চাঁপাইনবাবগঞ্জ। ভিউয়ার্স, সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সামনে যে সকল বার্তা নিয়ে আমি এসলাম সে সমস্ত হচ্ছে কি ইজি বাইক, ব্যাটারি চালিত গাড়ি এবং ব্যাটারি মোটরস এবং গাড়ি সম্পর্কে আমি সম্পূর্ণ ধারণা দেব। আমি মোহাম্মদ রাসেল ইসলাম এবং আমার দোকান হচ্ছে আবু রাইহান স্টোর, হলদেগাছি মোড়। জি ভিউয়ার্স, আপনাদের সামনে কন্টেন্ট ক্রিয়েটার এবং আপনাদের সামনে যত রকম প্রকার আমরা কথাবার্তা নিয়ে আসি, আগেই বলে দিচ্ছি ভুল হয়ে গেলে আমাদেরকে ক্ষমা করে দেখবেন এবং সুন্দর সুদৃষ্টিতে আমাদের দেখবেন। তো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আপনাদের জন্য আবারও নতুন ভিডিও নিয়ে আমি চলে আসতে পারি। আবু রায়হান স্টোর, হলদেগাছি মোড়। আসসালামু আলাইকুম। আমি ভিডিও শুরু করছি, সকলের কাছে আবারও শুরু করছি। এই ভ্যানটি নতুন একটি ভ্যান, যে নতুন ভ্যানটি আমরা কমপ্লিট করেছি এবং এই গাড়িটি আর্ট আর্ট এবং কালার করে আমরা সম্পূর্ণ গাড়িটি কমপ্লিট করব। মোটর ব্যাটারি দিয়ে আমরা এই গাড়িটি ফিটিং চলছে। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এই যে আমাদের কাছে বডি সাদা রং করে দিয়েছি, কালার আর্ট হবে। যখন গাড়ি কমপ্লিট হয়ে যাবে অনেক ভিডিও আমরা আপলোড করে দেব, ভিউয়ার্স দেখতেই পাবেন। গাড়িটি সম্পূর্ণ নতুন গাড়ি, মোটর এবং ব্যাটারি দেব। তো ভিউয়ার্স, আমি চলে আসলাম আমার দোকানের ভিডিও আপনাদেরকে দেখানোর জন্য। তো দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আপনাদের কাছে নিয়ে চলে আসলাম আবু রায়হান স্টোরের দোকানে। যত রকমের মালামাল আছে আপনাদের সামনে। এখানে ব্যাটারি, সর্বপ্রকার ব্যাটারি পাওয়া যায় এবং সর্বপ্রকার মোটরও পাওয়া যায়।
এবং আমি নিজেই মিস্ত্রি, কন্ট্রোলার, মোটর ঠিক করে থাকি। এখানে সেকেন্ড হ্যান্ড ব্যাটারি পাওয়া যায় এবং সেকেন্ড হ্যান্ড মোটর পাওয়া যায়। এখানে নিত্য নতুন সর্বপ্রকার আইটেম এবং ব্যাটারি চালিত গাড়ির মালামাল পাওয়া যায়। তো এ নিয়ে আপনাদের সামনে আমি বক্তব্য শেষ করছি। ভিডিওটি নিয়ে আপনাদের কাছে এ আমার সম্পূর্ণরূপে বক্তব্য, সম্পূর্ণ ভিডিও বার্তা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্যই আমি ছিলাম মোহাম্মদ রাসেল ইসলাম, হলদেগাছি মোড় থাকি। তো ভিউয়ার্স, অবশ্যই আমার ভিডিওটি এবং ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। হলদেগাছি মোড়, ভোলাহাট, চাঁপাইনবাবগঞ্জ। এই যে আমাদের সামনে রবিউল কাকা, উনি কিন্তু অত্যন্ত ভালো লোক, অত্যন্ত ভালো লোক। তিনি কিন্তু একতা মার্কেটের মালিক কলেজ মোড়ের, এবং বমপুতা মোড়ে তার মাটি এক কোটি টাকার স্বর্ণ অলঙ্কার বেরিয়েছে। তো এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন, ইনি কিন্তু সাধারণ সোজা লোক, কিন্তু দেখে মনে হবে না যে লোকটি এত টাকা পয়সা আলা মালিক। আর কি নয়, এটা বাস্তব। ভোলাহাট হলদেগাছি মোড়ে দোকান করে চায়ের স্টল রবিউল কাকা, উনি কিন্তু একতা মার্কেটের গোটাই মালিক, এক কোটি টাকার সম্পত্তি ওনার নামে আছে। আপনারা দুদক নিয়ে আসেন।